সকাল থেকে তুমুল বৃষ্টি, আর এই বৃষ্টিতে সিগন্যাল না দেখতে পেয়ে তড়িঘড়ি ব্রেক কষে দিতেই বিপত্তি ঘটে। খড়গপুরের ষোলো নম্বর জাতীয় সড়কের চৌরঙ্গীর কাছে মুরগি বোঝায় পিকআপ ভ্যান উল্টে যায়। এর জেরে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। এরপরেই খড়গপুর গ্রামীণ থানার পুলিশ সিগন্যাল অফিসের ভেতর থেকে ছুটে এসে গাড়ির মধ্যে থাকা চালক সহ দুই খালাসিকে গাড়ির ভেতর থেকে বের করে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠান। জানা গেছে, ডেবরার দিক থেকে পিকআপ ভ্যানটি ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সময় খড়গপুরের চৌরঙ্গীর কাছে ঘটে এই দুর্ঘটনা।
যায় গাড়ি।
নিয়ে উঠা উঠা আমি ধরছি। হ্যাঁ, তুই ধরে উঠা না, তুই ইয়ে দিবি, ধরে। বৃষ্টিটা হঠাৎ তো চলে এলো, বৃষ্টিটা ও ওভার স্পিড ছিল। আর যেহেতু এগুলো টাইমের মধ্যে ঢুকতে হয়, মুরগি গাড়ি, কাঁচামাল এসব, ওই ওভার স্পিডের জন্য ওই সিগন্যালটা পড়ে যেতে ও ব্রেক কষেছে, স্কিড করে গিয়ে পাল্টি হয়ে গেছে।
আর কেউ আহত হয়েছে?
আহত বলতে দুটো হেল্পার ছিল, দুজন ছিল গাড়িতে, ওদের একটু পাটা পেয়েছে, একজনের হাত মনে হয় ভেঙেছে মনে হয়।
সামনে
ওদেরকে চানমারিতে পাঠানো হয়েছে।
কে পাঠিয়েছে এটা আপনারা?
না, আমরাই আমরাই পাঠাচ্ছি।
তো পুলিশ কি এসে?
পুলিশ এসছে, পুলিশ এসছে, ব্রেকডাউন গাড়ি আসছে, পুলিশ সকাল থেকেই ছিল।
কি নাম আপনার?
আমার নাম বাবলু প্রধান।
দেখছেন স্থানীয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.